মানুষ যখন দেখবে বেঁচে আছে, তোমার পাশে আছে, তখন না আমরা অতটা ভ্যালু হয়তো বুঝি না সামহাও। কিন্তু যখন চলে যায়, যখন আমাদের সাথে নেই, যখন প্রেজেন্ট নেই, তখন তারই গ্রেভিয়ার্ডের সামনে বসে বা তার ছবির সামনে বসে আমরা কিন্তু ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিই। তো চন্দ্রবিন্দু কিছুটা তেমনই একটা ছবি। দূর দূর থেকে এখানে ভয়ের কোনো ব্যাপারই নেই, এটা আমরা বারবার দুজনেই বলতে চাই। এটা প্রচন্ড ইমোশনাল একটা ছবি এবং দুটো মানে ওয়ার্ল্ডের ছবি আর কি এটা। একটা হচ্ছে যেখানে মানুষ চলে গেছে, তারা কি করছে না করছে আমরা কিচ্ছু জানি না, এবং আমাদের ওয়ার্ল্ডটা আমরা জানি যে আমরা কতটা কষ্টে আছি, মানুষটা প্রেজেন্ট নেই, কিন্তু সে একইভাবে আছে, সে রিয়েলাইজ করেছে হয়তো যে মারা গেছি, কিন্তু সে ভাবছে না ঠিক আছে আমি তো দেখতে পাচ্ছি আমাদের লোকদের, তো আমি প্রোটেক্ট করি, আমি হয়তো কিছু বদমাইশি খুনসুটিও করছে, কিন্তু আমরা বুঝতে পারছি। তো এটা না সামহাও যখন দেখবে তখন কিন্তু খুব পেনফুল। তো এটা নিয়েই আমাদের ছবি।
অঙ্কুশ দা, পোস্টার হোক বা ট্রেলার বা ছবি জুড়ে হোক, এই ছবিটাই শুধুই মন খারাপ বোধ হয়, প্রচুর হাসানো, প্রচুর অ্যাকশন, সবকিছু। এই ছবিটায় মন মরা বোধ হয় কোথাও গিয়ে বেশিরভাগ সময়টা।
হ্যাঁ, সেটা না, প্রধান কথা শুটিং করতে গিয়েও আমাদের একটু মন ভার মাঝে মাঝে হয়ে গেছে। কারণ কিছুই না, তুলিকাদি, শান্তিদা, ইভেন সাহেব এত ভালো, তিনজনই এত ভালো অভিনেতা, যখন সেই সিনগুলো এত রিলেটেবল সাবজেক্ট না, যখন সেই সিনগুলো করছি, এই যেটা ট্রেলারেও আছে যে অরু একটু এখানে এসে বস, অর্ণব মার্টিন আমার নাম, তো অরু ভালোবেসে বাবা মা ডাকে, অরু একটু এখানে এসে বস, তখন কিছুই না, আগে হয়তো পর গ্রেভিয়ার্ডে যেতই বাবা মার কবরের সামনে গিয়ে বসতে, এখন একটু কোথাও না কোথাও বাঁচার মানে যেই খুঁজে পেয়েছে, হয়তো গ্রেভিয়ার্ডে গিয়েই হয়তো বাবা মায়ের কাছে বসা হয় না।
হুম
হ্যাঁ, এবং গ্রেভিয়ার্ড যাওয়ার কারণটা, মানেটা পাল্টে যাচ্ছে আস্তে আস্তে, সেটা বাবা মা নিতে পারছে না। এবং সেখানে যে যে কাকুতি মিনতি করে বলা যে বাবু এখানে এসে বস, তার কারণ এই যে যদি back to back thirty days ও এই প্রথাটা না পালন করে, তাহলে ওরা এমন একটা পৃথিবীতে চলে যাবে সেখান থেকে আর কোনোদিন আমাদের সাথে কমিউনিকেট করতে পারবে না, বা আমরা কি করছি না করছি আর দেখতে পাবে না।
করতে পারবে,
যেটা অ্যাকচুয়াল মৃত্যু আমরা ভেবে থাকি যে মৃত্যু মানে হয়ে গেল আর কিছুই নেই জীবনে, ওই রকম একটা সিচুয়েশনে গিয়ে ওরা পড়বে। তো এই পুরোটা না যখন আমরা শুটিং করছি আমাদের না মানে অ্যাকচুয়ালি খুব নিজেরা ফিল করতে পারছি না।
ভেবে খুব খারাপ লাগছে।
সত্যি আমরা এই জিনিসটা বিলিভ করি যে আমরা যে যাই তাদের কাছে মানুষকে হারাক না কেন, তারা কোথাও না কোথাও আছে, আমাদের দেখছে। ও তো খালি বলে, মানে এখনো বলে যে ও ঘুমের ঘোরে বাবাকে ফিল করে, হয়তো কানের সামনে এসে বাবা খুব সুন্দর গান গাইতো, মান্নাদের গান গাইতো, বাবা মান্নাদের গান শোনাতো, তো কোথাও না কোথাও বাবা এসে কানের সামনে যেন গেয়ে চলে যাচ্ছে, আজও বলে। তো আজকে আমরা ওটা মানছি কি মানছি না পরের কথা, কিন্তু সত্যিই যদি বাবা এসে ওইটা করে থাকে তাহলে ইমাজিন করতে পারছো মানে এটা জানার পর আমাদের কি ফিল হবে, that is Chandrabindu. So আমার মনে হয় যে এক্স্যাক্টলি মানে তুমি যেটা বললে যে ফিল তো হয় শুটিং করতে গিয়ে অনেক সময় আমরা ওরকম একটা হালকা মন ভার হওয়াটা ফিল করেছি।
কিন্তু গ্রেভিয়ার্ডের শুট, সত্যি কথা বলে ভয়টা কি পেয়েছো? এটা একটু লাগে গা ছমছম পাতা।
না ভয় লাগেনি জানো তো, অ্যাকচুয়ালি আমি কোনোদিন সত্যি গ্রেভিয়ার্ডে যাইনি।
অ্যাকচুয়ালি আমাদের নাইটে সিন খুব একটা ছিল না মোস্ট প্রবাবলি।
না নাইটের সিনের থেকেও বড় কথা আমি যেটা মানে যেটা ফিল করি, যেটা মা ডেফিনেটলি বাড়ি থেকে আমাকে বলতো যে গ্রেভিয়ার্ডে করছিস একটু হাওয়া টাওয়া লাগলে প্রবলেম হচ্ছে, মানে অ্যাকচুয়ালি কিছু হয়নি। এবং খুব পিস লাগতো না সামহাও, মানে
না, তার কারণ আরো আরো কেন হয়নি, তার কারণ হচ্ছে না, প্রথম কথা হচ্ছে যে এই যে ছবিটা করছিলাম আমরা আশেপাশে যে মানে কি বলছি পরিবেশটা দেখছিলাম, চুপচাপ ফ্যামিলি থেকে কয়েকজন আসছে, দুজন তিনজন আসছে কি একজন আসছে, এসে চুপচাপ ফুলটা রাখছে কবরের উপর, পাশে বসছে, কিছুক্ষণ চুপচাপ কথা বলছে বা কোনো কথা বলছে না, চুপ করে আছে, fifteen twenty minutes half an hour পর উঠে চলে যাচ্ছে।
হুম
এতে আর ভয় কি লাগবে, শুধু চুপচাপ শুধু ভেবে যাচ্ছে আর অনেক কিছু মাথার মধ্যে ঘুরছে।
হ্যাঁ,
নিজেরা আমরা ফিল্মটা ওই কনসেপ্টের ওপর করছি।
এমনকি আমি একটা জিনিস দেখেও ছিলাম যে একটা বাচ্চার গ্রেভিয়ার্ডের ওপর তার বাবা মা এলেন, আসার পরে পুরো সমস্ত কিছু ক্লিন করলেন, জল টল দিয়ে সব কিছু, তারপরে মোমবাতি জ্বালালেন, তারপরে ফুল দিলেন, ও মনে হয় চকলেটস যেগুলো ভালোবাসে সেইগুলো আনা হলো, সেইগুলো দেওয়া হলো, তারপর ওনারা বসলেন, বসে ওনারা কিছু একটা বই বা কিছু হয়তো পড়ছিলেন, প্রেয়ার্স হবে হয়তো।
হ্যাঁ,
তো এইগুলো যখন দেখছিলাম না, তখন আর যে নিজেদের একটা
এবং আমরা যখন ওই ডেথ বার্থ ডেথ আর ডেথ ডেট দেখলাম বাচ্চাটা, সিক্স সেভেন ইয়ার্স হবে, ছ সাত বছর হবে, এবং এত এবার দেখো, এবার এরকম একটা সিচুয়েশন দেখে যাওয়ার পর সত্যি ওই বাচ্চাটার ওই গ্রেভিয়ারটা দেখে কারো ভয় লাগবে?
হ্যাঁ সিক্স সেভেন ইয়ার্স হবে হয়তো ম্যাক্সিমাম, ভয় লাগে না।
আমার তো নিজেরই ইচ্ছা করছে ওরা চলে যাওয়ার পর আমি কিছুক্ষণ বসি ওখানে, আমি কিছুক্ষণ চুপ করে বসে থাকি ওখানে।
হুম
ওটা ভয়ের কোনো সিনই নেই, because actually এটা মিথ, এই যে ভূতের ব্যাপারটা, এই কবরখানায় গেলে এই হয়, কবরস্থানে এই গ্রেভিয়ার্ডে গেলে এই, অ্যাকচুয়ালি না যদি সত্যি বলছি, মানে অনেস্টলি আমরা শুট এতদিন, আমরা পনেরো সিক্সটিন সেভেন্টিন ডে শুট করেছি, তার মধ্যে দশ এগারো দিন তো গ্রেভিয়ার্ডই ছিল। সো অ্যাকচুয়ালি না ওখানকার পরিবেশটা এমন ছিল না, আমাদের পুরো পারসেপশনই চেঞ্জ হয়ে গেল। আর হয়তো কোনোদিন অনেস্টলি বলছি, আর হয়তো কোনোদিন রাত্রেবেলা গ্রেভিয়ার্ডে গেলে আমার ভয়ও করবে না, কারণ আমার না মাইন্ডসেটটাই কেমন চেঞ্জ হয়ে গেছে শুটটা করে।
আচ্ছা, গ্রেভিয়ার্ডের আগে মানে গ্রেভিয়ার্ড যাওয়ার আগে কখনো কিরকম গা ছমছমে কখনো কোনো ঘটনা ঘটেছে, তার সাক্ষী হয়েছে?
না, গ্রেভিয়ার্ডে সেরকম মানে আমি আগেও এফআইআর যে সিনেমাটা করেছি সেখানেও গ্রেভিয়ার্ডে আমি শুট করেছি। পাখি বলে একটা সিনেমা এখন রিলিজ হয়নি, আমি আর শুভশ্রী করেছিলাম, সেখানেও গ্রেভিয়ার্ডে শুট করেছি। সেরকম গা ছমছমে ইনসিডেন্ট কিছু হয়নি, বাট হ্যাঁ আমি না খুব মিথ্যা কথা বলবো না, সামহাও এই চন্দ্রবিন্দু,
না তোমার তোমার ফিল্মের হয়তো হয়নি, কিন্তু তুমি শুট করতে গেছিলে, তোমার কোথাও একটা ফিল্ম এক্সপিরিয়েন্স
হ্যাঁ এমনি আমি কিছু এক্সপিরিয়েন্স করেছি সেটা আলাদা ব্যাপার, কিন্তু কোনো সময় না মানে সত্যি বলছি আমি মিথ্যা কথা বলবো না, আমি ফিল্ম প্রমোট করছি বলে বলবো না এরকম বানিয়ে বানিয়ে কথা। আমি অনেস্টলি বলছি চন্দ্রবিন্দুতে এই শুট করার পর না গ্রেভিয়ার্ডে আমার অনেকটা একটু পারসেপশনটা চেঞ্জ হয়েছে।
পাল্টে গেছে।
মানে সত্যি হয়তো আমি গ্রেভিয়ার্ডে কোনোদিন গেলে না আমি এমন মাইন্ডসেট নিয়ে ঢুকবো যাবো, আমার হয়তো ভয়টা করবে না, এটা আমি সত্যি কথা বলছি।
অঙ্কুশদা, তখন বলছিলে তুমি এই সিনেমা ইউএসপি নিয়ে।
দেখো সিনেমার ইউএসপি সব থেকে ভালো হয় যদি সিনেমার ইউএসপি আমরা গর্ব করে বলতে পারি যে গল্প। অনেক সময় হয় গল্প উইক হলে আমরা বলি না এই আর্টিস্টটা ছিল, এই গান গেয়েছে বলে, এই ডিরেকশন দিয়েছে বলে, সেইগুলো কিন্তু লং রান কখনোই একটা ফিল্মকে নিয়ে যেতে পারে না। কিন্তু আমার বলতে ভালো লাগছে যে আমি সবকিছু বাদ দিয়ে বলতে পারছি যে এই সিনেমার ইউএসপি গল্প। তো কিন্তু যেটা আমরা বললাম, আমরা গল্পটা আগেও অনেকবার তোমাদেরকে জিস্টটা বলেছি, সামারিটা বলেছি কি না। তো আমার মনে হয় মানুষ ভালো লাগবে যদি হলে গিয়ে দেখে ছবিটা, ভালো লাগবে।
আচ্ছা, দুজনের কোনো খুনসুটির ঘটনা ঘটেছিল সেখানে কি? হ্যাঁ, আমরা তো দেখতে পাই সবসময় তোমাদেরকে খুনসুটি করতে।
না না, ওখানে যেহেতু আমরা দুটো ছবি শুট করতে গেছিলাম, তো শুধু চন্দ্রবিন্দু না, আরেকটা ছবির জন্য আমরা ওখানে ছিলাম। তো হ্যাঁ, মানে চন্দ্রবিন্দু করে অ্যাকচুয়ালি আমরা খুব টায়ার্ড হয়ে ফিরতাম, কারণ যেহেতু গ্রেভিয়ার্ডে অনেকটা দিন মানে অনেকটা ক্ষণ ধরে শুটিং চলতো আর কি, অনেকক্ষণ ধরে। কিন্তু আরেকটা ছবির ক্ষেত্রে হ্যাঁ, মানে যখনই আমাদের প্যাক আপ হয়েছে, আমরা দুজনে যেহেতু ভীষণ ফুড লাভার, আমরা খেতে চলে গেছি। আর লন্ডনের মতন জায়গায় বুঝতেই পারছো,
মজা ঠাট্টাই আর কি, তো গল্পের মাধ্যমে সবই হয়, কিন্তু একটা প্র্যাঙ্ক বলে না, প্র্যাঙ্ক না এই ছবিটাতে আমাদেরকে করতে মনে হয়নি অনেস্টলি বলছি, because ওই সবাই যে পরিবেশে আমরা থাকতাম না, সত্যি যদি গ্যাপ পেতাম আমি, অনির্বাণ দা, ঐন্দ্রিলা সাহেব, তবে আমরা কিন্তু চুপচাপ না, যেখানে শুট হচ্ছে হিউজ গ্রেভিয়ার্ড, বিশাল বড় গ্রেভিয়ার্ড, লন্ডনে one of the biggest graveyard, ঠিক আছে।
মন হয়নি। অনির্বাণ দা, তুলিকাদি সবাই ফোন ইউজ করতাম না আমরা।
এবার সেইখানে গিয়ে না আমরা শুধু চুপচাপ না শুধু দেখতাম এক একটা গ্রেভিয়ার্ড এবং কে কি ছিল, আবার সব রকম সব জায়গা থেকে আর কি, কেউ জার্মান থেকে ওখানে গ্রেভিয়ার্ড আছে, কেউ আছে, তো কি কি করতো এর ইয়ে, এবং অনেকের একটু ডিটেলস লেখা।
রাজা রাজদাদের মানে রাজার এই মানে ফ্যামিলি যা বলে আর সেরকমও আছে, আমরা দেখেছিলাম royal family.
হ্যাঁ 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 exactly exactly royal family, royal family. তো ওইগুলো না চুপ করে দেখতাম, আর অদ্ভুত একটা একটা ফিলিংস, ওটার অনুভূতি হতো, এবং হাঁ করে শুধু দেখতাম চুপচাপ সবাই যে যার, এবং এটাই করতাম। মানে সেরকম না যে গ্রেভিয়ার্ডে বিশাল আমরা প্র্যাঙ্ক করবো, আর হঠাৎ করে শুট করছি, হঠাৎ শুট করতে করতে দেখছি কয়েকজন ফ্যামিলি এসে গ্রেভিয়ার্ডের সামনে একটু চোখের জল ফেলছে, ওগুলো দেখে একটু মন খারাপ হয়ে যায়। প্র্যাঙ্ক করতে গ্রেভিয়ার্ডে ইচ্ছা করে না, let's be very honest. তো এরকম ভাবেই কাটতো আর কি।
Thank you.
Thank you.